কথা যেটা বলেছে শওকাত মোল্লা মুসলিমদের আল্লাহ, এটা গরিবের আল্লাহ।
গরিবের আল্লাহ।
শওকাত মোল্লা গরিবের আল্লাহ, এই যে কথাটা বলেছে, কথা কি বলেছে আমি ঠিক বলতে পারছি না, বুঝলেন? তবুও যে কথাটা শোনা যাচ্ছে এই কথা অনুযায়ী আমি জবাব দিচ্ছি, বুঝলেন না? দেখুন, কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে কথাটা বলে ফেলেছে, এই কথাটা বললে ইমানটাই থাকবে না, এ বেঈমান হবে, এর ইমান চলে গেছে, এ কাফের, কি বুঝলেন?
মাইকটা একটু উঁচু করো হালকা।
এই কথা বলার প্রেক্ষিতে কেন আল্লাহ কাউকে বলা যাবে না, সৃষ্টিকর্তা একমাত্রই আছে। আমরা আল্লাহকে এক বলে বাসি, বিশ্বাস করি, এ আল্লাহ ছাড়া কাউকে আমরা বিশ্বাস করি না, আমাদের খোদা কেউ নাই। ওই ব্যক্তি যদি বলে থাকে তা ওই যে কি সর্বনাশ করেছে, হ্যাঁ বুঝতে পারছেন? এই কথা বলার জন্যে ইসলামী ল অনুযায়ী, ইসলামী আইন অনুযায়ী কাফের কাফের কাফের, ওর বিবি তালাক হয়ে গেছে, ওর বউ আর বউ নেই, কি বুঝলেন? অতএব মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? ওর বউ মোমেন, ও কাফের, অতএব তালাক হয়ে গেছে। হ্যাঁ, বড় মুফতি সাহেব এখানে ফতোয়া জিজ্ঞেস করুন, হ্যাঁ, গরিবের আল্লাহ যাকে বলছে শিব পুজো করছে, ওই মানে জাহান্নামার কুত্তাটা কে, শওকাত মোল্লা শিব পুজো করছে, বুঝলেন? পুজো কিভাবে করছে, কিভাবে বাজনা করছে না করছে সবই আপনারা দেখছেন। ও আর এক কাফের, কি বুঝলেন? ওরও বিবি তালাক হয়ে গেছে, কি বুঝলেন? এই মশলা খাটতে বলুন, কি বুঝলেন? হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, হ্যাঁ, ওর পায়ে দড়ি বেঁধে গো ভাগাড়ে ফেলে দেন, কথা বুঝলেন না? পথের আইনের বাইরে কথা বললে আমরা ছাড়ি না। বড় মুফতি সাহেব আছে, আলেম ওলামা আছে, আমার কথাটা কাটতে বলুন। হ্যাঁ, কাফেরদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কাফের বাচ্চার কথা কেন বলছে উনি? কাফের বাচ্চা ছোট হুজুরকে গাল দিয়েছে নাই, দেখতেন না পীর সাহেবের গালাগালি করেছে ওই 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 শওকাত মোল্লা, আমার বাপ ছোট হুজুরকে গাল দিয়েছে, ভাইরা গাল দিয়ে বংশ তুলে গাল দিচ্ছেন ওই বেঈমান, ওই কাফেরটা, হ্যাঁ, জাহান্নামার কুত্তা। ফেলে দেওয়ার কথা। আগামীতে ইলেকশনে এই বাংলার কোটি কোটি।